আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আর এখন ভালো থাকার কোনো কথাও না, কেননা এখন দেশের অরাজনৈতিকতা সৃষ্টি হয়েছে। দেশে এখন ঘরে ঘরে মাপদর, ঘরে ঘরে বিচারক, ঘরে ঘরে মানুষের দোষ ধরা, মানুষের পায়ে পায়ে দোষ ধরা। ভাই সত্যি কথা কি, আগামী পনেরোটা গত পনেরোটা বছর কিন্তু আমরা শান্তিতে ছিলাম। আমি কিন্তু কখনো শেখ হাসিনা ওই মহিলার আমি কখনো ভোট দেই নাই, কিন্তু না দেওয়া তো ভাই আমরা শান্তিতে ছিলাম। আমাদের নারীদের রাস্তাতে নামলে ইজ্জত রয়েছে। সাধারণ ধানমন্ডি বত্রিশে এক মহিলা বলছে যে আপার বাড়ি বেটের কে হতিন কইতো, আপা নাই কইতেই পারে, কারণ অভদ্রতার সবাই না, সবার ভিতরে তার আল্লাহ তাআলা অভদ্রতা সৃষ্টি করে নাই, পাপ করছে উনাকে সাজা দিব, উনি সাজার প্রাপ্য। তা বাড়িঘর ভাঙছে, যায় সাধারণ মানুষ তো যা হয়তোবা দেখেন এখন আমরা কখনো এইসব বিল্ডিং মিল্ডিং দেখি নাই, আমাদের সামনে যদি ভাঙেন তাহলে আমাদের কষ্ট লাগবো। এই সুবাদে হয়তো বা মহিলা বলছে যে আপার বাড়িটা কেন ভাঙন, এই কারণে বেডিরে যেই হেনস্থটা করা হয়েছে বলার মতন না। এগুলা কিন্তু ভাই থাকবো, এগুলা থেকে যাবে, এগুলা থাকবে, আমরা মরে যাব, কিন্তু এইগুলা ফুটেজগুলা থাইকা যাইবো। আমাদের আগামী দিনের সন্তানরা কি শিখবো একটু বলবেন যে আগামী দিনের সন্তানরা আমাদের কাছ থেকে শিক্ষাটা কি পাইবো? যে দুই হাজার চব্বিশ সালে আমরা একটা স্বৈরাচার দেশ থেকে বের করছি, আর দুই হাজার পঁচিশ সালে তার থেকে বেশি স্বৈরাচার দেশে জন্ম নিয়ে গেছে। এগুলো বইয়ে লেখা দিয়েন ভাই, এগুলো বইয়ে লেখা দিবেন আমাদের আগামী দিনের বাচ্চারা, আমাদের নাতিপুতিরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যাতে এগুলো দেখতে পায় যে দুই হাজার চব্বিশে ডিসেম্বর জুলাই আগস্ট মিলিয়া একটা যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধতে একটা স্বৈরাচার বাইর করছে, কিন্তু দুই হাজার পঁচিশে আইসা ঘরে ঘরে স্বৈরাচার জন্ম নিছে। তো এখন আপনার কি, আপনি কি দশটারে মেরে শেষ করতে পারবেন? তাহলে তো আমরা মনে করি একজনই ভালো ছিল, মারতো কাটতো এক একজনের নাম পড়তো। এখন রাস্তাঘাটে লাশ পড়ে থাকলেও আওয়ামী লীগ বলে বিএনপি করছে, বিএনপি করলে কয় যে আওয়ামী লীগ বিরোধী করছে, তারপরে কয় মনে হয় আওয়ামী লীগের লোক ছিল, জনগণে ফিটিয়া মেরা লাইছে, বিচার শেষ এই পর্যন্ত। কেন ভাই, আমরা কি মানুষ না নাকি? আমরা কি আমাদের দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো না? দেশে আইন থাক, আইন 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 কানুন এত কমিয়ে দিয়েছেন কেন এখন? আপনারা কোথায় ঘর বাড়ি ভাঙবেন ওইসব নিয়ে ব্যস্ত, আর আমাদের যে ঘর, আমাদের যে রাস্তাঘাটে যে আমরা যে নিরাপদ না, আমাদের রাস্তাঘাটে লাশ পড়ে থাকলে সেই লাশটা শনাক্ত করার মতো মানুষ থাকে না, সাহস পায় না এগোইতে। কেন ভাই? উচিত কথা বললেই বলে কি দৌড়ালাই দৌড়ালাই। কেন ভাই আপনারা ধরবেন কেন? সবাইকে আওয়ামী লীগ করে নাকি? সবাইকে আওয়ামী লীগের চাটা খায় নাকি? আমরা আমাদের দল, আমরা মানুষ, আমরা ভাতের দল করি যে এটা দিয়ে আমাদের পেটে ভাত আসে। সাধারণ জনগণকে কেন আপনারা এত হয়রানি করতেছেন? সাধারণ জনগণ নিয়ে আপনারা আপনাদের হয়রানি করার তো কোনো অধিকার নাই। আপনারা ওই যদি বিরোধিতা কিছু বলে তাহলে বলেন যে, মানে যদি ওই যে আগের স্বৈরাচারকে নিয়ে কথা বললে আপনারা বলেন যে দেশের জনগণ খেপে গেছে, হ্যাঁ, আর যদি স্বৈরাচারের পক্ষে খেয়ে বলেন তাহলে সে সন্ত্রাসী হয়ে যায়। কেন ভাই আপনাদের নীতিটা এত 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 ঠঙ্কু কেন আপনাদের নীতিটা? হ্যাঁ, আপনারা এখন কি চোখে কি চশমা পরে রয়েছেন? সাধারণ মানুষের উপরে কেন এত ক্ষোভ আপনাদের? সাধারণ মানুষ কাজ করে ভাত খায়, এখন কেন সাধারণ মানুষ নিরাপদ না? ফাজলামানি শুরু করছেন আপনারা। ভালো হয়ে যান, বুঝছেন? কে কোনো দল দিয়ে বাদ দেয় না। আজকে আপনি দল করবেন, কালকে যে আপনার আপনারও যেরকম অবস্থা না হবে গ্যারান্টি আছে। এখন আওয়ামী লীগের দলগুলো কিভাবে দৌড়াইতেছে দৌড়াইতেছেন, এখন দৌড়ে গিয়ে বাদ পাইতেছে, সেম আপনাদের অবস্থা একসময় এরকমই হবে। সাধারণ মানুষকে শান্তিতে দেন, সাধারণ মানুষকে বাঁচতে দেন, সাধারণ মানুষকে সুস্থভাবে থাকতে দেন। কারণ আমরা স্বাধীন দেশ, স্বাধীন করছি দেশ।